এটি কাদের জন্য উৎসর্গ করব আমরা?
সাবস্ক্রাইবারদের জন্য।
তাহানি ঠিক বলছে, আমার যারা সাবস্ক্রাইবার, আমরা এটি আপনাদের জন্য উৎসর্গ করলাম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমার খুব খুশির একটি দিন, কারণ ইউটিউবে আজকে প্রথম আমি প্লে বাটনটি পেতে যাচ্ছি এবং কুরিয়ার থেকে আমাকে ফোন করা হয়েছে এবং ফোন করার পর থেকেই হাতির ঝিলে অপেক্ষা করছি সেই কুরিয়ার সার্ভিসটি আসবে। এইমাত্র ফোন পেয়েছি, তিনি এসেছেন। ভাই <clears throat> সম্ভবত উনি, আপনি কি ইউপিএস থেকে ফোন দিয়েছিলেন? ও thank you ভাই, thank you. এই যে ইউটিউব থেকে আমার প্লে বাটনটি এসে পৌঁছালো এবং ভাই অনেক ধন্যবাদ।
জি, জি, thank
যে এর কতদিন আগে আসছিল?
এটা আজকে আমি দুপুরে পেয়েছি।
ও আজকে আপনি পাইছেন হাতে, যাক thank you. কোনো কিছু করা লাগবে সিগনেচার?
এই যে এখানে আপনার নামটা লিখে।
আচ্ছা, এখানে ক্লোজে দেখা, একটু ক্লোজে একটু দেখা। আজকে টাইম কত এখন? 2:30।
ঠিক আছে, ধন্যবাদ।
ওকে ভাই, Thank you. খুলে দেখলাম না, আমরা পরবর্তীতে আনবক্সিং করব। Thank you যে অবশেষে সেটি হাতে এসে পৌঁছালো। খুব কাঙ্ক্ষিত একটি জিনিস। 1 লাখ সাবস্ক্রাইবার হওয়ার পরে আমার এখন প্রায় 1,20,000-এর কাছাকাছি। তো অনেকদিন ধরে অপেক্ষায় ছিলাম যে কবে সেটি Bangladesh এ এসে পৌঁছায়। কয়েকদিন আগে আমাকে কাস্টমস থেকে ফোন করা হয়েছিল, তারপরে এটি আসলো। তো আমার যারা সাবস্ক্রাইবার, যারা আমাকে নিয়মিত ফলো করেন, দেখেন, তাদের জন্যই আসলে এটি পাওয়া, এই অর্জন আমি তাদেরকে উৎসর্গ করছি এবং এটির আনবক্সিং করব। সেই আনবক্সিংটার ভিডিও আমি তৈরি করব। আমার যারা সাবস্ক্রাইবার ছিলেন সবার সাথে নিয়েই করতে পারলে সবচেয়ে ভালো লাগে। তো যাই দেখি কোথায় এটি আনবক্সিং করি, আপনাদেরকে সেটি দেখাবো। চলো, কোথায় যাবে?
চলো তুমি জানো, আমি কিছু জানি না, আমি কিছু জানি না।
কোথায়? তোমার জন্য চকলেট কিনে আসবা? কি দিলে তুমি খুশি হবা? কি চকলেট খাবা?
ও আমি বাইরে যাবো না, খালি খালি।
না বাইরেই তো যাব, কিন্তু তোমার জন্য আমি চকলেট আনছি এটা, তাহলে তুমি বাইরে যাবো কেন? না তোমার জন্য এটা।
ও
কি এটা?
Silver play button.
হ্যাঁ,
Silver play button.
বাহ, তুমি বুঝতে পারলে কি করে? ইয়া, এই নিয়ে আসো, নিয়ে আসো, আনবক্সিং হচ্ছে আমাদের। তুমি খুশি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওয়াও,
কাছে
কাশি, তুমি দাঁড়াও, টেপটা ভালো করে খোলো। আমাদের সিলভার প্লে বাটন পেয়ে তোমার কেমন লাগছে?
অনেক সুন্দর। ও বাবা, এটা আমাদের বাসায় টাঙানো না, আমাদের বাসায় রেখো।
হ্যাঁ হ্যাঁ, বাসায় রাখবো না অফিসে?
এই সাইড
দাঁড়াও,
এখানে টেপ আছে, এদিকে একটা টেপ।
এদিকে দেখাও দেখাও, কই আরও টেপ আছে?
দাঁড়াও না, তুমি এমন করছো, সাবধানে খুলো।
দাঁড়াও, এটা হাত দিয়ে এমন করে কিছু একটা দিলে খুলতে পারলে ভালো। নিয়ে এসো, নিয়ে এসো কিছু একটা।
আমি খুলেছি,
আমাদের সিলভার প্লে বাটন চলে এসেছে, তাহানি খুলবে এবার, দেখি খোলে। এই যে সাবধানে হাত কাটে না যেন। ইয়া, এই তো,
আমি খুলে।
ইয়া, ও একটা কাভার দিয়ে রাখছে প্রথমে।
এটা কি কার্ড একটা?
এটা তো ভিজিটিং কার্ড মতো কি? ইয়া, ইউটিউব থেকে একটা চিঠি।
হুম,
Do you remember your first subscriber?
এত ছোট কেন? তো কত বড় হয়,
Wow, দেখি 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 দেখি, খোলো খোলো খোলো, আনবক্সিং করো।
আমি তো ভাবতাম এত বড়।
ইয়া, কি লেখা?
Zulhas Kabir
Zulhas Kabir 1 lakh subscriber. ইয়া, এই আমাদের সিলভার প্লে বাটন।
দুই পিছনে প্লে বাটন।
ইয়ে, তাহলে অবশেষে আসলো। এটা কোথায় টাঙাবো বলো?
এটা
বাসায় না অফিসে?
বাসায় বাসায়।
বাসায়।
হ্যাঁ,
তাহলে সামনের দিকে রাখলে ভালো হবে, পিছন দিকে না রেখে। কোথায়?
এটা আমরা দুইটা পেরেক করছি কারণ এখানে পিছনে জায়গা আছে,
ও, লক করার জায়গা আছে?
লাগানোর জায়গা। তো পিছনে পেরেক কোথায়?
ওয়াও, সুন্দর তো অনেক, একদম দেখো কত সুন্দর সিলভার, আবার দেখা যাচ্ছে দেখো। এটা আমরা এইখানে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইটা না সুন্দর না? তাহানির আম্মু, তাহানি এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওয়াও, এরপর তাহলে সবার জন্য বলো কি চাই সবাইকে আরো বেশি বেশি
এরপরে গোল্ডেন প্লে বাটন চাই।
গোল্ডেন প্লে বাটনের জন্য কি করতে হবে সবাইকে?
সাবস্ক্রাইব
কোন চ্যানেলে?
Zulhas Kabir
ও, আর আমাদের তাহিয়াত কবির তাহানির যে চ্যানেলটি আছে সেটিও আস্তে আস্তে বেশ বড় হচ্ছে, সেই চ্যানেলেও আপনারা সবাই যুক্ত থাকবেন এবং আশা রাখি তাহানির চ্যানেলটিও সিলভার প্লে বাটন পাবে, তারপর এক সময় গোল্ডেন প্লে বাটন পাবে।
silver play button. তারপর Diamond play button, তারপর আরও প্লে বাটন আছে
Diamond, গুড. তাহলে আমরা এটা আনবক্সিং করলাম এবং এটি কাদের জন্য উৎসর্গ করব আমরা?
সাবস্ক্রাইবারদের জন্য।
তাহানি ঠিক বলছে, আমার যারা সাবস্ক্রাইবার, আমরা এটি আপনাদের জন্য উৎসর্গ করলাম। আশা রেখে আপনারা নিয়মিত আমাদের ভিডিও দেখবেন এবং পাশে থাকবেন আমার, যেভাবে আপনারা আছেন সব সময়। আশা রাখি আপনাদের এই উৎসাহ আমাকে আরও অনেক অনেক দূর নিয়ে যাবে এবং আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহ পাবো। তো পাশে থাকুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার পরবর্তী বাটন পাওয়ার জন্য আপনারা যুক্ত হতে পারেন এবং ভালো ভালো ভিডিও দেখার জন্য, তথ্যবহুল ভিডিও দেখার জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে পারেন। তাহানি একটু উইশ করে।
আর আমার চ্যানেলটায় দয়া করে একটা সিলভার প্লে বাটন দিয়ে দেন।
হ্যাঁ, তাহানিস স্টুডিও, সেটি হয়তো আমরা কি করতে পারি, নাম চেঞ্জ করে তাহিয়াত কবির নামেই দিতে পারি, কারণ তাহানিস স্টুডিও দিয়ে অনেকেই সার্চ করে বিষয়টা পায় না।
হ্যাঁ
সেক্ষেত্রে তাহানি নিজের নামে করতে চাও নাকি?
হ্যাঁ,
এটা আমরা নাম চেঞ্জ করব, তাহিয়াত কবির তাহানি নামে হয়তো থাকবে। সিলভার বাটন তো আমাদের চলে আসলে, এবার আমাদের টার্গেট কি হবে?
গোল্ডেন প্লে বাটন, তারপরে ডায়মন্ড প্লে বাটন, তারপরে আস্তে আস্তে একটা ধাপ আসবে যখন আমরা নিজের মতো ডিজাইন করে একটা প্লে বাটন নিতে পারবো।
এটার কি বাটন বলে?
নামটা ঠিক মনে নাই, কিন্তু আমার মনে আছে যে ওইটা আমরা নিজের মতো ডিজাইন করে নিতে পারবো।
তুমি তো অনেক কিছু জানো।
আর ওটা অনেকটা ট্রফির মতো হবে।
তাই?
হ্যাঁ
মানে তুমি নিজের মতো করে মানে কাস্টমাইজ করে নিতে পারবা।
হ্যাঁ, কয়েকটা অপশন থাকবে, তার ভিতর থেকে একটা।
ওরাই অপশন দেবে ইউটিউব।
হ্যাঁ
তাহলে আমাদের ইউটিউবের প্রথম অ্যাচিভমেন্ট না?
হ্যাঁ,
ওকে, ঠিক আছে। কোন জায়গায় আমরা লাগাচ্ছি তাহলে ফাইনালি?
আমরা সিলভার, গোল্ডেন, ডায়মন্ড, তারপর দাদা আসবে তখন সেটা দেখা যাবে।
ওয়াও, সবগুলো যেন আমরা পাই নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, সবাইকে একটু টাটা বাই বাই করে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।